আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক সত্যের কথা বলবো, শুধু একটি ধর্ম নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো পূর্ণাঙ্গ পথ নির্দেশ। হ্যাঁ, আমি বলছি ইসলাম সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই ইসলাম আসলে কি আর কেন আমরা ইসলামকে অনুসরণ করব। ইসলাম শব্দের অর্থ শান্তি, আত্মসমর্পণ ও আনুগত্য। ইসলাম হলো আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ এবং তার নির্দেশ মেনে জীবনযাপন করা। ইসলাম কোনো মানুষ বা জাতির ধর্ম নয়, বরং আল্লাহর প্রেরিত চূড়ান্ত ও পূর্ণাঙ্গ জীবন বিধান, যা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছে। এর মূল ভিত্তি হল কালিমা, এক আল্লাহতে বিশ্বাস। দুই, নবুয়ত, আল্লাহর প্রেরিত রাসূলের নির্দেশ মানা। তিন, আখিরাত, মৃত্যুর পরের জবাবদিহি ও অনন্ত জীবনকে বিশ্বাস করা। আমরা কেন ইসলাম অনুসরণ করব? এটাই একমাত্র সত্য ধর্ম। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, ইসলাম ছাড়া কোনো জীবন ব্যবস্থা তিনি কবুল করবেন না। দুই, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। শুধু নামাজ রোজা নয়, ইসলাম পরিবার, সমাজ, অর্থনীতি, ন্যায় বিচার, শিক্ষা সবকিছুর সঠিক নিয়ম দিয়েছে। তিন, আত্মার শান্তি ও নিরাপত্তা। ইসলাম আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করে, এতে হৃদয় প্রশান্তি আসে। চার, চিরস্থায়ী সফলতা। ইসলামের নিয়ম মেনে চললে মানুষ দুনিয়াতে সম্মান ও আখিরাতে জান্নাত লাভ করবে। পাঁচ, সবার জন্য সমান ন্যায়। ইসলাম ধনী গরিব, কালো সাদা, জাতি গোষ্ঠী ভেদাভেদ দূর করে, সবাই আল্লাহর দৃষ্টিতে সমান।
সংক্ষেপে, ইসলাম একটি ধর্ম নয়, বরং আল্লাহর প্রদত্ত পূর্ণাঙ্গ জীবন বিধান, যা মানুষকে সত্য, শান্তি ও মুক্তির পথে পরিচালিত করে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইসলামকে প্রচার করতে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।